Welcome to Mooki Toons!
আমাদের আজ অনেক কাঠ কাটতে হবে। এটা কাটলেই আজকের কাজ শেষ হয়ে যাবে।
যদি সে সব গাছ কেটে ফেলে, আমরা কোথায় থাকব?
গাছ কমে গেলে আমরা কোথায় থাকব? আমরা না খেয়ে মারা যাব।
চলুন সবাই তাকে বোঝাই। সবাই একসাথে বোঝালে সে বুঝবে।
দাদু, একটু শুনুন, গাছগুলো কাটবেন না দয়া করে। এই বন আমাদের জীবন।
আরে, তুমি কি কথা বলতে পারো!
দয়া করে সব গাছ কেটে ফেলবেন না। গাছ না থাকলে আমরা কোথায় থাকব?
আহ,
যদি বন না থাকে, তাহলে আমরা সবাই হারিয়ে যাব। পৃথিবী ভারসাম্যহীন হয়ে পড়বে।
গাছ না থাকলে বৃষ্টি হবে না, খাবারও থাকবে না, সবকিছু মরুভূমি হয়ে যাবে।
আমি বুঝতে পারছি, আপনি ঠিক বলছেন। বন ধ্বংস করে কোনো লাভ নেই। আমি এখন বুঝতে পারছি।
দুঃখিত বন্ধুরা, আমি আর গাছ কাটবো না। আমি ভুল বুঝেছি।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি খুব ভালো লোক। এই বন আমাদের বাঁচায়। পৃথিবী বনের কারণে এত সতেজ এবং প্রাণবন্ত। আমি যত গাছ কেটেছি তার চেয়ে বেশি গাছ লাগাবো। চলুন আমরা সবাই গাছ লাগাই, পরিবেশ বাঁচাই।
এইটাই আসল কাজ। চলুন আমরা সবাই গাছ লাগাই, পৃথিবী সাজাই। দেখুন, বন তার নতুন রূপে ফিরে আসছে। এটি নতুনভাবে সেজে উঠছে।
এখন থেকে বনও আমার পরিবার। আমাকে আমার পরিবারকে রক্ষা করতে হবে।
বন বাঁচলে আমরা বাঁচব, পৃথিবী বাঁচবে।
Bye bye.